আমি জানি আজকে খুব ভালো লাগবে তোমাদের। কি ভালো লাগবে বলো তো? কালেকশনটা ভালো লাগবে। আমার কালেকশনটা না, আমারটা তো গেল, আমার থেকেও সুন্দর একটা কালেকশন এনেছি শার্টিনের মধ্যে। কিন্তু হ্যাঁ, অবশ্যই যদি নিতে হয় ভালো কালেকশন তাহলে কি করতে হবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানেই বুকিং করতে হবে। ওখানে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানেই পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করলে চলবে না। এবার চলো দেখিয়ে দিই, আজকে তোমাদের চলে যাচ্ছে বেনারসি বুটার মধ্যে, জাস্ট দেখে নেবে এটা আঁচলের ডিজাইনটা, টোটাল আঁচলটা এরকম ডিজাইনে থাকবে। আর এটা যাচ্ছে শাড়িটার বডি পোর্শনটা। একদম প্রথম যে কালারটা দেখাচ্ছি একদম ময়ূরকণ্ঠী অ্যান্ড রামার মধ্যে যে একটা ভাইব্রেট হয় সেই কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা, ভীষণ ভীষণ এলিগেন্ট একটা কালারে চলে যাচ্ছে। আর এটা কিন্তু পুরোটাই যাচ্ছে শার্টিন কোয়ালিটিতে আর অল্প বাজেটের মধ্যে। দেখো এখন যেই সিজন চলছে, এখন কিন্তু সত্যি কথা বলতে সবাই এখন চাইছে একটু কম বাজেটে ভালো ভালো জিনিস দেখাতে, because সবাই চাইছে এখন আমরা সবাই স্টক করে রেখে দেবো, পুজোর সময় পরবো। তো সেরকমই কালেকশন আমাকেও দেখাতে হচ্ছে, তোমরা যেরকম আমার কাছে চাইছো। And this is the blouse piece. Blouse পিসটা পুরোটাই তানচুই ডিজাইনের মধ্যে থাকছে, হাতায় থাকছে বর্ডার, অবশ্যই বানিয়ে পুরো ভীষণ সুন্দর লুক ক্রিয়েট করবে। নেক্সট কালারে যাচ্ছি, নেক্সট যে কালারটা যাচ্ছে is the purple and blue dual tone করলে যে কালারটা হয় সেই কালারটা, উফ কি লাগছে কালারটা, জাস্ট দেখে নেবে। সবাইকে বলবো দিল থামকে ব্যাঠিয়ে, কারণ আজকে আমি তোমাদের জন্য কালেকশন এনেছি পকেট ফ্রেন্ডলি। প্রতিদিনই আমি পকেট ফ্রেন্ডলি, মানে Papai Saree House মানে পকেট ফ্রেন্ডলি হয়, অন্য কিছু হয় না। তো সেরকমই কালেকশন আজকেও হাজির হয়েছে, কিন্তু অন্য একটা দামে। জাস্ট তোমরাই দেখে নাও, পুরোটাই আছে তোমাদের এরকম ছোট ছোট বুটার মধ্যে অ্যান্ড টোটাল ডিজাইনটার লুকিংটা আছে এক্স্যাক্টলি এরকম। অবশ্যই সবাইকে বলবো এইসব কালেকশন যদি তোমরা ভাবো যে হোলসেল আমাদের থেকে কেনাকাটা করবে, মানে বিজনেস পারপাসের জন্য, আমাদের যে Helpline No. দেওয়া রয়েছে পেজের উপরেও হয়েছে, আর সব ভিডিওর নিচে দেবে বুকিং নাম্বারের পরে Helpline No. দেওয়া থাকে, সেই Helpline নাম্বারে ফোন করে তোমরা বলে দেবে। তো চলো সেরকমই তোমাদের ব্যাপারটা হয়ে যাচ্ছে, তোমরা হোলসেলের জন্য ওই নাম্বারে মেসেজ করে নেবে। হোলসেলের নাম্বারে মেসেজ করার পর তোমাদের কি করা হবে, বা ফোন করে নেবে, Helpline নাম্বারে ফোন করে নেবে। ফোন করে বলবে আমরা হোলসেলে মাল নিতে চাই, তোমাদের আলাদা একটা হোলসেল নাম্বার দিয়ে দেবে, সেখানেই তোমরা কন্ট্যাক্ট করে নেবে, তোমাদের পুরোপুরি গাইড করে নেওয়া হবে, ঠিক আছে। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, একদম গ্রিন কালার, তার মধ্যে হালকা অ্যাকোয়া গ্রিনের একটা টাচ রয়েছে, জাস্ট দেখে নাও। একদম এই শাড়িটা পরে বিয়ের লুক ক্রিয়েট করছে, তাই না বলো? তো চলো এই কালারটা দেখা দেখা আরেকটা সুন্দর পাড়া কালার দেখিয়ে দিই। একটার পর একটা ভালো ভালো কালার রয়েছে আজকে, তোমরা জাস্ট দেখবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে তোমাদের আগুন কালার। আগুন কালার মানেই হলো ও মাই গড, কিছু বলার নেই, জাস্ট দেখা রয়েছে, জাস্ট তোমরাই দেখো। একদম চলে যাচ্ছে তোমাদের আগুন কালারের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। পুরো কালারটা যাচ্ছে তোমাদের hot pink and yellow and orange dual টোনের মধ্যে, জাস্ট টেক স্ক্রিনশট। টোটাল শাড়িটার সাথে তোমাদের উইথ ব্লাউজ পিস পাচ্ছ, চাইলে কাটাবে না চাইলে কাটিও না, তোমাদের ইচ্ছা, বাট অবশ্যই নিয়ে নিও, কারণ এত সুন্দর ওপেন বর্ডারের মধ্যে কাতান সিল্ক সত্যি দেখা যায় না, ধারণারও বাইরে। পেটাই জারির মধ্যে রয়েছে। আচ্ছা ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক সাইডটা পুরোপুরি ছোট ছোট গুটিতে কাটিং রয়েছে, তো অবশ্যই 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 কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। যারা জারি পরতে পারো তারাই নিও, যারা জীবনে জারি পরোনি তারা নিও না। আমি সোজা সাপটা কথা বলতে ভালোবাসি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে আমার পছন্দের কালার। আমি আমার পছন্দের একটা ব্লাউজও পরে রয়েছি, because আমি তোমাদের সবসময় সবসময় রেকমেন্ড করি যে এই কালারটা নিয়ে নেবার, এই কালারটার সাথে একটা রেড কালারের বা হট পিঙ্ক কালারের ব্লাউজ পরবে। আমি আজকে পরে রয়েছি রেড কালারের ব্লাউজ এন্ড তার সাথেই রয়েছে আমার পছন্দের আমার কালারটা আমার হাতে। তো কেমন লাগছে কমেন্ট করে জানাও, নাহলে এত সুন্দর কালার আমি দেবো না, সত্যি দেবো না। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি।
এবার যে কালার দেখাচ্ছি ওই কালারটা আমার সিরিজে থাকতেই হবে, না থাকলে হবে না। সেটা হলো তোমাদের কফি পার্পল কালার। এন্ড এই কালারটা আমার সিরিজে থাকতেই হবে, না থাকলে হবে না, হবে না, হবে না, হবে না। এটা আমার কথা না, এটা তোমাদের কথা। মানে সবসময় এটাই, এই কালারটাই সোল্ড আউট, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নাও বুকিং করে ফেলো। টোটাল শাড়িটার লুকসটা জাস্ট এরকম যাবে। এন্ড এটা আছে তোমাদের কালারটা ভীষণ এলিগেন্ট, ভীষণ সুন্দর দেখতে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলো আর পেয়ে যাও শুধুমাত্র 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 যারা যারা শাড়িটা বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে তারা তারা পাবে।
যে কালারটা শুধু।
কালারটা যাচ্ছে সেটা আমাদের সবসময় সবসময় বলে দিই, অবশ্যই অবশ্যই কমন কালার, বাট সবসময় আনকমনের থাকে, কারণ এই বটল গ্রিন কিন্তু একজন না, এই বটল গ্রিন আমাদের ওয়ার্ল্ডের সবাই পছন্দ করে, সেটা শাড়ি, ড্রেস, এভরিথিং সবকিছুতে পছন্দ করে। তো সেটা হলো bottle green colour. So S S নিয়ে বুকিং করে ফেলো। আর বটল গ্রিন কালারটা বললে তাড়াতাড়ি বলে দেওয়া হলো না, তো যাই হোক বলেই দিলাম, না বলে যাবো কোথায়, রাতে ঘুমো আসবে না আমার। তো চলো আজকে যারা যারা ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে তোমাদের ওপেন বর্ডারের পেটাই জারিতে কাতান সিল্ক, তা আবার বেনারসি কাতান সিল্ক, তারা তারা পাবে শুধুমাত্র পাবে seven eight five free shipping all over India. ভালো করে শুনে নাও, সাতশো পঁচাশি টাকা free shipping all over India. Just screenshot for booking. সবাইকে বলে দিচ্ছি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। আর যারা যারা এখনো পেজটা ফলো করেনি জলদি জলদি করে দাও, প্রতিদিন নতুন নতুন আপডেট দেখা যায়। Tata, take care.